বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রামে প্রথম শহীদ ছাত্র জনতা ওয়াসিম আকরামের কবর জিয়ারত করেছেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম বিএনপি নেতা শফিকুল ইসলাম রাহি। বিস্তারিত থাকছে চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। মঙ্গলবার সকালে চন্দনাইশ উপজেলায় ছাত্র আন্দোলনে চট্টগ্রাম নগরীর বহদ্দার হাটে প্রথম শহীদ ওয়াসিমের কবর জিয়ারত ও মরহুমের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করেন উত্তর সাতকানিয়া বিএনপি নেতা শফিকুল ইসলাম রাহি। পরে শহীদ ওয়াসিমের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে বলেন, শহীদ ওয়াসিম আকরাম স্বৈরাচার সরকারের পতন ঘটিয়ে একজন দেশপ্রেমিক হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। ইতিহাসে তার নাম আবু সাইদ মুগ্ধদের মতো করে স্মরণীয় হয়ে থাকবে। ওয়াসিমের এই ত্যাগ বাংলাদেশ যতদিন বিশ্বের মানচিত্রে স্থান পাবে এবং বাংলাদেশের ইতিহাস রচনায় তার নাম উঠে আসবে। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন বিএনপি নেতা আবু সৈয়দ, মহসিন কলেজ ছাত্রদলের সদস্য সচিব দিদার হোসেন, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নিজামুদ্দিন, সদস্য মনির আহমদ, ফৌজুল কবির রুবেল, আরিফুল ইসলাম, যুবদল নেতা রাশিদুল ইসলাম, ছাত্রদল নেতা আজিজুল হাসান সহ অনেকে।